বন্ধুরা, এই যে অনেক রোদ, ঘুরতেছি, অনেক ভালো লাগছে, একা একা ঘুরতেছি রোদের মধ্যে ঘুরতেছি একা একা। এত সুন্দর পরিবেশ, ভালো লাগছে।
আমাকে যে এক যে নবাবগঞ্জ থেকে এক ঢাকা নবাবগঞ্জ থেকে।
এত সুন্দর পরিবেশ কখনো দেখি নাই। আমার আমার জন্মস্থান মানিকগঞ্জ, আমাকে সিঙ্গার থানা বাড়ি, কিন্তু আমি ঢাকায় বাসা করছি নবাবগঞ্জ।
নবীনগর আসলাম, তো সবাই মিলে ভিডিও করার জন্য।
নবাবগঞ্জ থেকে এখানে আসছি।
তো সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন,
দেখেন কত সুন্দর পরিবেশ।
অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আপা তাকান, এই যে এই আপা আমাদের সিঙ্গার থানা থেকে আসছে আমাদের সাথে ভিডিও করার জন্য অনেক দূর থেকে।
হ্যাঁ, লুকিং বাবু
আমরা বাবুল আছি, বাবুল
ভাই, হ্যাঁ যে সবাই ভালো থাকবেন।
আরো অনেকে আছে ওই যে পাশে গেছে। তো সবাই ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন কেমন হয়েছে। আর আপনারা যদি আসার ইচ্ছা থাকে অবশ্যই নবীনগর চলে আসবেন, আমাদের আসলে মেসেজ নক করবেন, আমরা উত্তর দেবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই নবীনগর আসবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
অনেক কষ্ট করে চলে আসছি, অনেক সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে। কথা বলার ভাষা নাই, খালি দেখতেছি আর উপভোগ করতেছি, দেখতেছি আর উপভোগ করতেছি।
আমরা
ভিডিও করতেছি, ঘুরতে আসছি, সবাই মিলে একসাথে কথা বলতেছি।
এই ধাক্কা দেবেন না, ধাক্কা দেবেন না, ভিডিও পুরোটা দেখবেন তারপরে কমেন্ট করবেন না।
সবাই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, গঠনমূল।
সুন্দর। আর এই পেজটা অবশ্যই ফলো করে দেবেন।
গঠনমূলক। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই শ্রেষ্ঠ সুন্দর, বুঝতে পারছো?
আমি বড় ভিডিওটা করতেছি,
এই যে এই এই শ্রেষ্ঠ না সুন্দর আছে।
হ্যাঁ বন্ধুরা,
এই যে এই ভিডিও, এই এই জায়গার ভিডিও গুলো সুন্দর হবে, যেগুলো
এই জায়গায় ভিডিও করুম কয়টা।
এই যে এই যে এই শ্রেষ্ঠ দিচ্ছেন পানির গেটআপটা, পানির গেটআপটা ভিডিও করুন।
হুম,
আমরা নবীনগর আসলাম, সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
অনেক লোক, আমার ওই ভাইয়ের বউ বাচ্চারা সবাই আইছে, কিন্তু ওরা তো ভিডিওর সামনে আসবে না, ওই জন্য আমি একা একাই ভিডিও করতেছি। ওরা সবাই বউ বাচ্চা নিয়ে আসছে।